কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি বেলা এগারোটায় কুষ্টিয়া রাজবাড়ী সড়কের মাস্টার কমিউনিটি সেন্টার অডিটোরিয়ামে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির উদ্যোগে এ সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কুতুব উদ্দিন আহমেদ, সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলম সহ বিএনপির ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীরা। বক্তারা অভিযোগ করেন, পদবঞ্চিত ব্যানারে পরিচিত কিছু ব্যক্তি জেলা বিএনপির দায়িত্বশীল নেতাদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে মিথ্যা ও বিভ্রান্তিকর প্রচার চালিয়ে যাচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। এসব অপপ্রচারে বিএনপির নেতা কর্মীরা মর্মাহত ও ক্ষুব্ধ। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিএনপির নেতারা বলেন, দীর্ঘদিন ধরে ধৈর্য ধারণ করা হলেও বর্তমানে পরিস্থিতি সহনীয় পর্যায়ে নেই। তারা সংশ্লিষ্ট ব্যক্তিদের অবিলম্বে মিথ্যাচার বন্ধ করে দলের কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। অন্যথায় দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ সহ আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন নেতারা।
আমি যেটা বলতে চেয়েছি যে এই সমস্ত চাঁদাবাজের যে খাতগুলো কুষ্টিয়ায় মানুষ জানে চেনে, এই ঠিকাদারি প্রতিষ্ঠান, বালিমহল, জলমহল, হাট ঘাট, তা সেই সব ওনারা যে বলছে যে জেলা বিএনপি বর্তমানে এই নেতৃত্ব পুরো জায়গাগুলো দখল করে নিয়ে তারা করছে, এটা আমাদের কথা না, ওনাদের বক্তব্য। আমি সেই সূত্র ধরে বলেছি যে এই ক্ষেত্রে যদি এরকম কিছু হয় তাহলে আমাদের দায়িত্ব প্রকৃত সত্যটা উদ্ঘাটন করে জনসমক্ষে প্রকাশ করা। কুষ্টিয়া জেলা বিএনপির পদবঞ্চিত ত্যাগী পরীক্ষিত দাবিদার যে সমস্ত নেতৃবৃন্দ এই কমিটির বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছেন, আমরা এটাকে খুব একটা অপরাধ হিসেবে চিহ্নিত করিনি। ওনারা মানববন্ধন করেছেন, ওনারা প্রতিবাদ সমাবেশ করেছেন, ওনারা রাজপথে বিক্ষোভ প্রদর্শন করেছেন, মানববন্ধন করেছেন, অনশন করেছেন। আমরাও ক্ষণে ক্ষণে সময় সময় তাদের বলেছি যে দলের সর্বোচ্চ নীতি নির্ধারকদের কাছে আপনাদের যদি কোনো আবেদন নিবেদন কোনো কিছু থাকে আপনারা ব্যক্ত করেন, এ নিয়ে আমাদের তরফ থেকে কোনো প্রতিবন্ধকতা নেই। তাদের এই প্রতিবাদ বা অভিব্যক্তি ব্যক্ত করা পদ্ধতি অনেক নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, আমরা সে বিষয়ে তাও মুখ খুলিনি, কোনো কথা বলিনি। আমরা এটুকু বুঝি যে আহ্বায়ক কমিটি ঘোষণা করেন, অনুমোদন দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সর্বোচ্চ নীতি নির্ধারক ব্যক্তি। উনি যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, প্রতিটা নেতাকর্মীর যারা রাজনৈতিক সংগঠন সাংগঠনিক প্রক্রিয়ায় বিশ্বাসী, তাদের উচিত এটাকে মেনে চলা। এরপরেও যদি কেউ কিছু আপত্তি করে করুক, এটা তার ব্যাপার। এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, এক একজনের রুচি এক এক রকম, এ নিয়েও আমরা কোনো বিতর্ক সৃষ্টি করিনি।
তাদের বিরুদ্ধে অলরেডি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করেছি, তাদেরকে শোকজ করা হয়েছে। শোকজ এবং শোকজের জবাব এবং আমাদের রিকমেন্ডেশন আমরা কেন্দ্রে পাঠিয়েছি। কোনো নেতৃবৃন্দ যদি চাঁদাবাজির সাথে জড়িত থাকে সেটার দায়িত্ব অবশ্যই আমরা নেব, কিন্তু যারা বিএনপির দায়িত্বশীল পদে নাই তারা যদি এ ধরনের কাজের সাথে জড়িত থাকে সেই দায়িত্ব কিন্তু আমাদের ঘাড়ে বর্তায় না। আর চাঁদাবাজি এটা সম্পূর্ণ নির্মূল করার দায়িত্ব কিন্তু বিএনপির না, এখানে প্রশাসন আছে, এখানে অ্যাডমিনিস্ট্রেশন আছে। এখন পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ না, দেশে এখন একটি স্থিতিশীল প্রশাসন আছে। আমরা প্রশাসনকে সহযোগিতা করতে রাজি আছি। আমাদের কোনো দায়িত্বশীল লোক যদি এই ধরনের কাজে থাকে প্রশাসন যে কোনো ব্যবস্থা নেবে, আমরা তাদেরকে সহযোগিতা করবো এবং সে যদি আমাদের কেউ হয় আমরা তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব। বিএনপি একটা অনেক বড় দল, এখানে সামাজিক কারণে অথবা যে কোনো পারিপার্শ্বিক কারণে হয়তো কেউ একজন কোনো সামাজিক অনুষ্ঠানে গেছে, তার পাশে আওয়ামী লীগের লোক একটা বসছে, এই মুহূর্তে কেউ একটা ছবি তুলছে, ছবি তুলে ওই ছবি প্রমাণ করতেছে যে এই লোক এই আওয়ামী লীগের লোকের সাথে। আসলে এই ধরনের ছবি আপনারাও জানেন, সামাজিক যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো বিষয় একটা হতে পারে, তো ওই জিনিসগুলোকে পলিটিক্যাল বা পলিটিক্যালি নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা এই সমাজের মানুষ, যে কোনো জায়গায় যে কোনো লোকের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে। কিন্তু কেউ যদি কোনো আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে যেয়ে থাকে বা কেউ যদি অত্যাচার নির্যাতনের সাথে জড়িত থাকে, এই ধরনের যদি কোনো প্রমাণ আপনারা দিতে পারেন সেই দায়িত্ব আমরা নেব এবং সেই দায়িত্ব নিয়ে তাকে সেই মুহূর্তে আমরা কমিটি থেকে আমরা বের করে দেবো, এই নিশ্চয়তা আমরা দিতে পারি। আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে এই পতিত স্বৈরাচারের কোনো প্রতিষ্ঠান বা কোনো ইনস্টিটিউট কোনো কিছু যাতে এই বাংলার মাটিতে না থাকে, এই ব্যাপারে আমরা আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ মুছে ফেলার জন্য। যেভাবে মানুষ ব্যবসা করবে, সেটা চালের ব্যবসা হতে পারে, সেটা বালির ব্যবসা হতে পারে, সেটা কনস্ট্রাকশন ব্যবসা হতে পারে, যে কোনো বৈধ ব্যবসা সে বৈধভাবে নেবে, গভর্নমেন্টের যে ট্যাক্স দিবে, ইজারা দিবে, ব্যবসা করবে, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা অবৈধ দখলদারিদের বিপক্ষে, আমরা অবৈধ বালিমহল দখলের বিপক্ষে, আমরা অবৈধ চাঁদাবাজির বিপক্ষে, আমরা এদের বিপক্ষে। এরকম যদি কোনো অভিযোগ থাকে আপনারা বলেন, আমরা ব্যবস্থা নেব। আর যদি ব্যবস্থা না নেই তখন আপনারা আমাদেরকে বলেন যে ভাই আপনারা তো বলছেন। আমরা নাকি কোন বেসরকারি ইউনিভার্সিটি, সেই নামও ঠিক মতো জানতাম না, পরে শুনলাম লালন ইউনিভার্সিটি, সেই লালন ইউনিভার্সিটি নাকি আমরা সেই পতিত স্বৈরাচার যে হানিফ সাহেবের কাছ থেকে নাকি আমরা জোরপূর্বক জবরদখল করেছি।
এই কথাটা শোনার পরে ব্যক্তিগতভাবে আমি ইন্টারেস্ট নিয়ে বেশ কিছু সাংবাদিক ভাইদেরকে বলেছিলাম যে ভাই আপনারা তদন্ত করে দেখেন। আমি নামই বলতে চাই, এখানে সভাপতি সাহেব আছেন প্রেস ক্লাবের, ওনাকে বলেছিলাম ভাই আপনারা তদন্ত করেন, কারণ যে অভিযোগ করেছে সে বলেছে সে নাকি তদন্ত করে পেয়েছে এবং উনি বলেছেন উনি একটা মিথ্যা কথা বলছেন না। আজকে আমি বলতে চাই, আমরা তদন্ত করে বের করেছি, আমরা এই লিস্ট নিয়েছি, আপনার যদি কোনো লিস্ট থেকে আপনি উপস্থাপন করবেন, না হলে এই জাতির সামনে আপনি কানে তোলা মিথ্যাবাদীর সাথে আপনি এই পরিস্থিতি থেকে বিদায় নেবেন। এটা হতে পারে না। যদি সৎ সাহস থাকে আপনি কোনো ডকুমেন্টারি এভিডেন্স উপস্থাপন করবেন চব্বিশ ঘন্টার মধ্যে, আর যদি আপনি না পারেন আপনি রাজনীতি থেকে অবসর নেবেন। আমি এই বলতে চাই, দায়িত্বশীল সংগঠনের থেকে দায়িত্বশীল নেতৃবৃন্দের বিপক্ষে এরকম আজকে ডাহা মিথ্যাবাদী, এটা ডাহা মিথ্যাবাদী করা কখনোই কারো সাথে না। এরপরে আপনারা কি বললেন যে আমরা নাকি ওই কোন চাকরি বাবুর মদের দোকানে আমরা চাঁদাবাজি করেছি। এইখানে আমাদের সাথে যারা আছে এদের ওই মদের দোকান আছে, ওই বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস নাই। আর যারা সেদিন বসেছিল ওরা সকালে গেলে কোথায় যায় সেটা আপনারা নিশ্চয়ই জানেন।